একটু বলো তো, বলো তো। সিএম কোন কলেজের, কোন কলেজের?
Muzammel হকের বাড়িতে ভাঙচুরে এলাকাবাসী হামলায় আহত হয়েছে ১৫ জন।
বলো তো কি হয়েছে, কি হয়েছে?
gazipur মহানগরের ধীরাশ্রমে ফ্যাসিবাদী Awami লীগ সরকারের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম Muzammel বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।
কি হয়েছে একটু বলো তো, বলো তো। সিএম কোন কলেজের, কোন কলেজের, কি অবস্থা বলো তো?
এ সময় স্থানীয়রা কয়েকজনের উপর হামলা চালায়। এতে অন্তত ১৫ জন আহত হয়েছে। শুক্রবার ৭ ফেব্রুয়ারি রাত সাড়ে ১০টার দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। এই ঘটনায় নিহতের খবর ছড়িয়ে পড়লেও বিষয়টি কেউ নিশ্চিত করেননি। স্থানীয়রা জানান, শুক্রবার সন্ধ্যার পর থেকেই আকম Muzammel এর ধীরাশ্রমের পৈতৃক বাড়ির আশেপাশে কিছু লোকজন অবস্থান নেয়। এরপর রাত্রে হঠাৎ তারা বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা শুরু করে। এ সময় মসজিদে মাইকে ডাকাত পড়েছে বলে ঘোষণা দেওয়া হয়। এরপর এলাকাবাসী সেখানে এসে তাদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন। তাদের চিকিৎসক হাসপাতালে নেওয়া হয়েছে। এ ব্যাপারে gazipur মহানগর পুলিশের সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে, ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন তাদের আটক করে মারধর করেছেন। এতে ১২-১৩ জন আহত হয়েছে।